বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আজ তেসরা অক্টোবর বৃহস্পতিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমে আজকে দৈনিক যুগান্তর দৈনিক যুগান্তর পত্রিকার শিরোনাম করেছে, পাঁচ দেশে নজরুলের হাজার কোটি টাকা পাচার, বিদেশে হোটেল বাড়ি বাগান। এছাড়াও নজরুল, সালাম মুর্শেদী, নাসের মেজবা, আদনান রিমান্ডে। জনতা ব্যাংকে এক টাকাও সুদ দেয়নি নাসার গ্রুপ, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও সাবেক আইনমন্ত্রীর ঘুষের হাট, জামিন খালাস বাণিজ্যে ধনকুবের আনিস, বেক্সিমকো সহ সাত কোম্পানির শেয়ার হস্তান্তরের নিষেধাজ্ঞা, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকা শিরোনাম করেছে, ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুমকি, বড় যুদ্ধের দ্বার প্রান্তে মধ্যপ্রাচ্য। এছাড়াও কঠোর হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। প্রধান উপদেষ্টা শনিবার থেকে আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসবেন, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক সমকাল রিপোর্ট করেছে, সংস্কার নিয়ে সংলাপে বসছে সরকার, ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়ার গুপ্তজাল, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় কাঁপছে মধ্যপ্রাচ্য, একটি রিপোর্ট আছে দৈনিক সমকাল পত্রিকায়। আজকে দৈনিক ইনকিলাব পত্রিকা শিরোনাম করেছে, শাহজাহান খানের অনুসারী পরিবহন শ্রমিকরা বেপরোয়া, শৃঙ্খলা ফেরেনি সড়কে। এছাড়াও ইরানে হামলায় ইসরায়েলি বিমান ঘাঁটির ঝাঁঝরা, গাজা, বৈরুত, তেহরান উল্লাস। এছাড়াও ভারতে জামাই আদরে পলাতক খুনিরা, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক প্রথম আলো রিপোর্ট করেছে, সরকার পতনের দুই মাস আগে বসুন্ধরাকে বিশেষ সুবিধা। ছাত্র জনতার আন্দোলন হামলার অভিযোগে আওয়ামী লীগের পনেরো নেতাকর্মী গ্রেপ্তার। এছাড়া প্রথম আলো আরেকটি রিপোর্ট করেছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। এছাড়াও পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার, খাগড়াছড়ি সহিংসতা, রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, মধ্যপ্রাচ্য সংঘাত ছড়াচ্ছে, ছড়িয়ে পড়ার ঝুঁকি, তিনটি সংস্কারের পর নির্বাচন দিতে হবে, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও রাষ্ট্র সংস্কার এবার রাজনৈতিক সংলাপ। আজকে দৈনিক কালের কালবেলা রিপোর্ট করেছে, আমার ফাইভ সি হলেই চলবে স্যার, দশ সি রাখবো, ডিসি নিয়োগ নিয়ে ভয়াবহ কেলেঙ্কারি ফাঁস, এটি রিপোর্ট করেছে লিড নিউজ আট কলামে কালের কালবেলা। এছাড়াও বিশ্ব কি আরেক যুদ্ধের ভাব ভার বহন করতে প্রস্তুত, এটি রিপোর্ট করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই বছর চান তিপ্পান্ন পার্সেন্ট ভোটার। ডেঙ্গুতে প্রাণ গেল আরো আট জনের, সেই রিপোর্টটি করা হয়েছে। সরকারের কার্যক্রমে অস্পষ্টতা ও ধীরগতিতে প্রশ্ন বিএনপির, এটি রিপোর্ট কালবেলা করেছে। আজকের পত্রিকা রিপোর্ট করেছে, মবে মরছে মানুষ, মামলায় গ্রেপ্তার নেই।
হাইকমিশনের বিলাসী চিকিৎসা ব্যয় পাঁচ কোটি, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ইরানে ক্ষেপণাস্ত্র হামলার পরও লেবাননে ইসরায়েলি অভিযান, এটি রিপোর্ট আছে আজকের পত্রিকায়। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, ডিসি নিয়োগে লেনদেন ও প্রতিবেশী দেশের সম্পৃক্ততা কথোপকথন ফাঁস, সচিব ও যুগ্ম সচিবের ডলার টাকার বিপুল অর্থ গ্রহণ, এটি রিপোর্ট করা হয়েছে। এস আলম নাথ বেক্সিমকো নাসার লুটে ঢুকছে ব্যাংক খাত, সেই রিপোর্টটিও আজকের নয়া দিগন্ত করেছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, দৃষ্টি দলগুলোর সঙ্গে সংলাপে বিশ্ব বিপর্যয়ে যুদ্ধের সংখ্যা, একটি রিপোর্ট করা হয়েছে। নেতারা এখন নতুন ঠিকানায়, বিএনপির আলোচনায় চার ইস্যু, একটি রিপোর্ট আছে। ডলারে বাড়তি দামে খেলাপি হচ্ছেন ব্যবসায়ীরা, এই রিপোর্টটিও বাংলাদেশ প্রতিদিন করেছে। আজকে দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছে, ইউনূসের জাতিসংঘ জয়, দুশ্চিন্তায় নয়াদিল্লি। এছাড়াও সংস্কার প্রক্রিয়া নিয়ে অসন্তুষ্ট বিএনপি, ডিমে সরকারের মূল্যসীমা মানছে না ব্যবসায়ীরা। এছাড়াও অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই বছর চান তিপ্পান্ন শতাংশ ভোটার, এটি রিপোর্ট করা হয়েছে জনমত জরিপ। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, হোটেল হলিডে ইনের মালিক পলাতক, খেলাপি ঋণ দু হাজার কোটি টাকা। শনিবার ফের দলগুলোর সঙ্গে বসছেন ডক্টর ইউনূস। জাতিসংঘ মহাসচিবকে অবাঞ্ছিত ঘোষণা ইসরায়েলের, একটি রিপোর্ট করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা, আবারও অস্থির মধ্যপ্রাচ্য, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ছে, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও গণহত্যার দায়ে আওয়ামী লীগ ও চোদ্দ দলের বিরুদ্ধে অভিযোগ, সেই রিপোর্টটি করেছে। আজকে দৈনিক সময়ের আলো রিপোর্ট করেছে, সাইবার নিরাপত্তা আইন বিষয়ে বিশিষ্টজনের অভিমত, বাতিল নয় পরামর্শ সংশোধনের। ইরাক ইরানকে পাল্টা জবাবে হুঁশিয়ার ইসরায়েলের বিধ্বংসী হামলার ছক, রেলে চব্বিশ কোটি লোপাট, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক আলোকিত বাংলাদেশ রিপোর্ট করেছে, সরকারের বেঁধে দেওয়া দাম মানছে না ব্যবসায়ীরা, ডিমের বাজারে আগুন, প্রতি পিস ডিম পনেরো টাকা। পুলিশ সংস্কারে সহায়তার প্রস্তাব, ইউনূসের সঙ্গে ইতালির রাষ্ট্রদূতের সাক্ষাৎ, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও বৃহত্তম আঞ্চলিক যুদ্ধের সংখ্যা বাড়ছে, এটি রিপোর্ট করা হয়েছে। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।